উল্টা দিয়ে বানিয়ে
এ বড় ছেলে।
ভীম সাবানের ঘর আমার ছেলের সম্রাটের।
তোমাদেরকে এই যে পাখির বাসা করেছে এক এখানে, এই ভেন্টিলেটর। আমাকে নিয়ে যাবে না, আমিও তো যাবো। ওই দাঁড়াও, আয় আয় আসো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সাড়ে আটটা। এখন স্কুলে যাচ্ছি আগে সম্রাটকে দিতে। তুই আমাকে ছেড়ে চলে যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, দেখ ওই দেখ, এই দেখ, এদিকে দেখ না, আয়না দিকে দেখ না, আয়না দিকে দেখ না। তুই এদিকে কেন দেখছিস? কি বের করছে কি না, এত কিছু দেখতে হবে না, তোরা আয়না দিকে দেখ। তুই এগুলো দেখিস না, আয়না দেখ, আয়না দেখ, আয়না। তুই আয়না দেখিস খালি।
উল্টা দিয়ে বানিয়ে।
এ বড় ছেলে,
পেছনটা পাতলা আমার,
আস্তে আস্তে। হ্যাঁ, কি আছে?
না ঘন।
এত জ্বালা এত জ্বালায় সম্রাট চুল কাটতে, তবু আজকে স্কুল থেকে ফেরত আসতে ওকে স্যালনে নিয়ে গেলাম চুল কাটতে। ফাইনালি আজকে চুল কাটলো। তারপর চলে গেলাম আমরা মাছ কিনতে। তো বর সকাল সকালই মাছ নিয়ে গেছে, বড় একটা বোয়াল মাছ নিয়ে গেছে। তো এখন বোয়াল মাছের মাথাও বললাম নিয়ে যেতে, দেখি কি হয় কি রান্না করি। কিন্তু আমার বাবার বাড়িতে না বোয়াল মাছের মাথা দিয়ে ঘাটা হয়, আমার ভীষণ ভালো লাগে বোয়াল মাছের ঘাটা। আর এই যে বোয়াল মাছটা কিনেছে, এই দেখো এত বড়। আজকে মনে হচ্ছে আমার বাবা আর আমার বর দুজনই এক সেম, পুরো আমার বাবার মতো বাজার করলো এত বড় একটা বোয়াল মাছ। আমি বোয়াল মাছ খেতে ভীষণ ভালোবাসি, তাও আবার লোকাল বোয়ালের লেজটা ভীষণ ভালো লাগতো। আগে বাবার বাড়িতে দুটো বোয়াল মাছের লেজ আনা হতো, আর কে খাবে তা নিয়ে ঝগড়া লেগে যেত। তার জন্য দুটো বোয়াল মাছের লেজ আনা হতো আমার জন্য আর আমার বোনের জন্য, আমার ছোটো বোনের জন্য, মানে শানুর জন্য আর কি। তো দুজনের জন্য আমরা মানে বাবা নিয়ে আসতো। আর বাবাও মানে এত ভালোবাসে বোয়াল মাছ খেতে, আমরা তিনজনেরই কে খাবে কে খাবে না তা নিয়ে একটা রীতিমতো একটা ঝগড়া লাগতো। আর এইদিকে আমি বসিয়ে এসেছি, তেল গরম হওয়ার পর তেল গরম হওয়ার পর পেঁয়াজ আর কুচনো টমেটো দিয়ে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে বসিয়ে এসেছি। আজকে বোয়াল মাছের ঝাল করব ধনে পাতা দিয়ে। আর এদিকে কাপড়গুলোও গোছাচ্ছি। ঘরের কাজ তো একটার পর একটা থাকবে, তো তাই স্কুল থেকে আসার পর মাছগুলো ভেজে দিয়েছি। বর সকাল সকালই আজকে নিয়ে এসছে মাছ ভাজা, মাছগুলো বোয়াল মাছ। তো বোয়াল মাছগুলো ভেজে আমি তরকারি করব। সম্রাটকে আমি স্নান করিয়ে দিয়েছি অলরেডি। তো এখন ভাবলাম একটু ঘর গুছাই, একদিকে তরকারি হতে থাকবে আর একদিকে আমি ঘরও গুছাবো। তো যখন না ফ্রি থাকি বা মুড হয় একটু ঘরকে চেঞ্জ করতে ইচ্ছে হয়। আমি না এক জায়গায় এক জিনিস রাখতে রাখতে আমি বোর হয়ে যাই। কিন্তু যেহেতু তোমরা জানো আমার রুমটা ছোট, কিছু করতে তো আর পারি না আমি। তো আর প্লাস আমাদের এত কাপড় এত কাপড়, সম্রাটের কাপড় আমার কাপড়, একদম রুমে জায়গা হয় না। আমার বরের তো এত কাপড় নেই, কিন্তু আমাদের দুজনেই রুম পুরো জুড়ে নিয়েছে। আর তার মধ্যে সম্রাটের এত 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 খেলনা, কোনো খেলনা ফেলতেও পারবো না, কোনো খেলনা কাউকে দিতেও পারবো না, আর ঘরের রাখারও জায়গা নেই। মানে একটা পুরো ব্যাগ আমি বেঁধে বাইরে রেখেছি, কি আর তোমাদেরকে একদিন দেখাবো ওর কত যে খেলনা। তা এখন ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি, ফ্রি না মানে এনার্জি আছে, তো টাইম আছে, না হলে হয়তো শনিবার থাকে আর না হলে বৃহস্পতিবার থাকে, আমি ঘর গোছাতেই পারি না, ঘর ঝাড়তেও পারি না। তো তাই ভাবলাম আজকে একটু টাইম আছে, আমি একটু এদিক থেকে ওই দিক করি, রুমটাকে একটু চেঞ্জ করি, আবার নিউ লুক দেই, তো দেখি কি করি আর কি। আর তার সাথে তো আমি বোয়াল মাছের ঝালটাও করব। বিয়ের আগেও আমি এমন করতাম আমার রুমে, আমার রুম উপরে, তো উপরের রুমে আমি এইভাবে করতাম। দুদিন পর পর, দুদিন পর পর বলতে মানে এক মাস বা ছ মাস পর পর আমি আমার রুমের একটু মেকওভার দিতাম, এই দিক থেকে ওই দিক করতাম, ড্রেসিং টেবিল এই সাইড থেকে ওই সাইড, আমার পড়ার টেবিল থাকতো, পড়ার টেবিল এখনও আছে, ওই পড়ার টেবিলটাকে এই দিক থেকে ওই দিক করতাম। মানে আমার এক জায়গায় জিনিস দেখতে দেখতে আমার ভালো লাগে না, তো একটু চেঞ্জ করার চেষ্টা করি। তো এখন তো জায়গার অভাবে যতটুকু চেষ্টা করার করি। এখন তো আরও কিছু জিনিসও এনেছি জিনিসগুলো গুছিয়ে রাখার জন্য। আর এই দেখো সম্রাটের এইখানেও খেলনা রেখেছি, এগুলো তো কিচ্ছু না, আরও আছে অনেক অনেক খেলনা। তো এগুলোকে সব গুছিয়ে রাখবো। আর ভাবছি যে বরের ওয়ার্ড্রোবটা এই দিক থেকে ওই সাইডে যেখানে ড্রেসিং টেবিল রেখেছিলাম ওই সাইডে রেখে দেবো এখন। আর এখানে আমি সোফাটা আনবো ভাবছি, তো যাতে আমি একটু বসতে পারি আর পুরো জানলাটা খোলা থাকে, তার জন্য এখানে আমি সোফাটা এনে নেব।
এই যে তোমাকে দেখাই তোমাদেরকে, এই যে পাখির বাসা করেছে এক এখানে এই ভেন্টিলেটরের উপরে, এতদিন থেকে ধরতে পারছি না। আর দেখো পাখির বাসা, এই চিড়িয়া এইখানে চড়াই থাকে, পাখির বাসা করে রেখে দিয়েছে। এটাকে ধরতেও পারছি না, আর এটা ভাঙবো না, কারণ খুব ভালো বললো, তাই এটার অবস্থা এই হয়ে রয়েছে, কিচ্ছু করার নেই।
মা তুলে নাও, মা আমারে তুলে নাও,
যখন এটা চলে যাবে তখন এটা ঠিক করতে হবে।
মা।
আর এই যে ফাইনাল লুক বোয়াল মাছের ঝালের আজকের ঝোলটার, এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি লাস্টে, ভীষণ ভীষণ ভালো হয়েছে। সবাইকে খাইয়েছি, সবাই খেয়ে খুব ভালো বলেছে। আমি আমার বাড়িতেও পাঠিয়েছি, তারপর ঝুমকি ওদের ঘরে মানে আমার ননদের বাড়িতেও পাঠিয়েছি, সবাই খেয়েছে, সবাই ভালো বলেছে। এই দেখো এখন এইটাকেও টেনে টুনে নিজেই আজকে সব কাজ করছি, সব টেনে টুনে নিয়ে একদম সেট করে দিচ্ছি আজকে। আজকে আর চুলবুলিকে পাইনি, ও ওর কাজে বিজি, আমি আমার কাজ করছি চুপচাপ। বড় এখন নেই ঘরে তাই, আর আজকে সম্রাটও চুপচাপ বসে আছে, তাই কাজগুলো করতে পারছি।
দিয়েছিলাম এই কাপড়গুলো মিশোর থেকে যেটা পার্সেল এসেছিলো, এটা ধুয়ে দিয়েছি, একটুকু রং যায়নি, খুবই ভালো।
ওই ওই ঘরের মধ্যে
ওরা ফুটবল খেলছে তো মাঠে,
ওই
ওরা ফুটবল খেলছে।
ওরা কোথায় যাচ্ছে?
কারা?
ওর ওই ওর বন্ধুগুলা।
ওরা মাঠে ফুটবল খেলছে। আর তোর নাকে দিয়ে একদম সর্দি পড়ছে, এত সর্দি হয়েছে তোর।
হুম
হ্যাঁ ঠান্ডা লাগে, আরো আরো ঠান্ডা জল খা। এই ওরা ফুটবল খেলছে,
মা আমার একটু ঠান্ডা জল দাও না।
আরো ঠান্ডা জল খাবি তুই?
হ্যাঁ।
হ্যাঁ আরো সর্দি পড়বে।
মারো।
তুই মেরেছিস আমার ছেলেকে? হ্যাঁ এই দেখ, এই দে তোর আইসক্রিম, এটার উপরে চিনি দিয়ে খায়, ভাবো এটা আইসক্রিম। এই যে আইসক্রিম, সম্রাটের এখানের আইসক্রিম এটা। খাও, যাও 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 যাও, কি খাও, চিনি দিয়েছি তো, যাও।
খাবো না।
হ্যাঁ ঠাকুরকে কি বলেছিস?
এসে যাবে।
তুই এসি চালিয়েছিস? দেখি দেখি তোর মুখখানা দেখি দেখি, বাপরে চুলটা দেখি, চুলটা কেটে চুল কেটে বাবু সোনা হয়ে গেছো।
মা ঘর বানাতে পারবো না।
পারবে পারবে, ভীম সাবানের ঘর
আমি পড়ে যাই।
খালি পড়ে যায়। ভীম সাবানের ঘর আমার ছেলের সম্রাটের।
এই দেখো।
রাত্রেবেলা হয়ে যাচ্ছে, এটা নদী এসে গেছে।
কি হয়েছে? ওই যে চাঁদ মামা দেখেছি, উপরেই তো আছে। টাটা। অমিত পিছনে পিছনে এসছে, দেখেছিস নি? চাঁদ মামা তোর পিছনে পিছনে এসছে। ওই দে চাঁদ মামা, চাঁদ মামা তোর পিছনে পিছনে আসছে। হ্যাঁ,
সম্রাটের ডেইলি সন্ধেবেলা হলেই একটা বায়না থাকে যে ওর রেস্টুরেন্টে যাবে বা দাদুর বাড়িতে যাবে। তো দাদুর বাড়িতে যেহেতু যাওয়া হয়নি, তাই রেস্টুরেন্টে তন্দুরি খেতে চলে আসলাম।
স্বামী, এটা কে খাবে? আমি খাবো না, আমি খাবো না, তুমিই খাবে। খাও। হাত দিয়ে, রাইট হ্যান্ড দিয়ে খেতে হয়, লেফট হ্যান্ড খেতে নেই, রাইট হ্যান্ড দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে খাও।